এরা দাঁত দাঁড়ায় কেন? মনে হয় আজকে আর তরবারি দিয়ে আমাদের উপর আক্রমণ করবে না, আমরারে কামড়াইয়া খাইবো মনে হয়। সুবহানাল্লাহ বলেন। যেমনি দেখছে এরা তরবারি তো আছেই, এমনিতেই সাহাবায়ে কেরামদের প্রভাব প্রতিপত্তি, আল্লাহ রসুলের ক্যারিশম্যাটিক নেতৃত্ব, সাহাবায়ে কেরামের জান নেসারি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এবং দ্বীনের জন্য তাদের কুরবানির যে জজবা, সেটা দেখে বেঈমানরা এমনিতেই ভীত সন্ত্রস্ত। আর যখন দেখেছে এরা মিসওয়াক করছেন, দাঁত দাঁড়াচ্ছেন, এরা মনে মনে ভাবে, আজকে আর এরা আমাদেরকে জীবিত রাখতো তো না, অবশ্যই আমাদেরকে দুনিয়াতেও থাকতে দিত না, কামড়াইয়া খেয়ে ফেলবো মনে হয় আমাদেরকে। যেমনি দেখছে মিসওয়াক করছেন সাহাবায়ে কেরাম, সবাই লেজ গুটিয়ে পলায়ন করতে বাধ্য হয়েছে। আল হাইবাতু ফি কুলুবিল ফাজারা, দ্বীনের উপর মজবুতি আল্লাহ আপনাকে দিবেন, আল্লাহ আপনার রিজিকের মধ্যে বরকত দিবেন। মেরা মুহতারাম হাজিরিনে কেরাম, তাহলে হযরত ইবনে ইউনুস জৈনপুরী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, খুঁজে খুঁজে নবীজির সুন্নতের উপর তুমি আমল করো। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বলেন, আমি প্রেসক্রিপশন নিয়ে রওনা হয়ে গেলাম। আমি যখন প্রেসক্রিপশন নিয়ে বাড়ির দিকে গেলাম, যাবার সময় শাইখুল হাদিস ইউনুস জৈনপুরী রাহিমাহুল্লাহু তাআলা আমাকে বলেন, এক মাস পরে আবার আসবা, তোমার মনের হালাত, তোমার মনের অবস্থা আমি আবার জানার চেষ্টা করব। আল্লাহর ওলি বলেন, আমি যখন বাড়িতে গেলাম, যাওয়ার পরে খুঁজে খুঁজে নবীজির সুন্নতের উপর আমল শুরু করে দিলাম এবং সময় সময় নবীজির উপর দরুদের আমল আমি করতে লাগলাম। খুঁজে খুঁজে নবীর সুন্নত মানে এই মুহূর্তে কত সময় অতিবাহিত হয়ে গেল, আপনি রসুলের কোন সুন্নতের উপর আমল করেন নাই। আপনার হঠাৎ মনে হলো অনেকক্ষণ সময় চলে গেল, আমি নবীজির কোন সুন্নতের উপর আমল করতে পারলাম না। আপনার পানি পান করার জরুরত নাই, এরপর আপনি এক গ্লাস পানি আপনার হাতে নিলেন। কোন হাত দ্বারা পানি পান করেন? জোরে জোরে। ডান হাত দ্বারা পানি পান করেন। আপনি এক ডান হাত দ্বারা পানি পান করার জন্য গ্লাসে পানি নিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম বললেন, ডান হাত দ্বারা পান করলেন, বসে বসে পান করলেন, তিন শ্বাসে পান করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটা সুন্নতের উপর আপনার আমল হয়ে গেল। ও বন্ধু আমার, আপনার পানি পান করার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আপনি পানি কেন পান করলেন? কতটুকু সময় চলে গেল, আমি নবীজির সুন্নতের উপর আমল করতে পারলাম না। এই জন্য আপনি আপনার পানি পান করার জরুরত না থাকা সত্ত্বেও এই মুহূর্তে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে বসা অবস্থায় ডান হাত দিয়ে তিন শ্বাসী পানি পান করলেন। আল্লাহ রসুলের চারটা সুন্নতের উপর আপনার আমল হয়ে গেল। এইভাবে যদি কেউ সুন্নতের উপর আমল করতে পারে, রসুল খুশি হয়ে যাবেন। রসুল যদি খুশি হয়ে যান, আল্লাহ খুশি হয়ে যাবেন। এক মাস পরে আল্লাহর ওলি আবার শাইখুল হাদিস ইউনুস জৈনপুরী রাহিমাহুল্লাহু তাআলার খেদমতে হাজির হলেন। আল্লাহর ওলি গো, আপনি বলেছেন এক মাস পরে আসার জন্য, এই জন্য আমি আপনার খেদমতে হাজির হয়েছি। আল্লাহর ওলি শাইখুল হাদিস সাহেব, মুহাদ্দিস সাহেব বলেন, কি ব্যাপার আপনার, কি খবর সবর আপনার, কি রেজাল্ট পেলেন? আল্লাহর বান্দা বলেন, আল্লাহর ওলি গো, এবার তো মনে হয় আমার আল্লাহ আমার উপর রাজি হয়ে গেছেন। আর জোরে।